নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি বাঙালির অতি প্রিয় elo jhelo মিষ্টি তৈরি করে দেখাবো। অনেকেই এটাকে কামরাঙা মিষ্টি বা খাজা বলে থাকেন, তবে এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, বানানো কিন্তু একদমই সহজ। আর বাড়িতে হঠাৎ করে অতিথি চলে আসলে আপনারা এইভাবে শুধুমাত্র দুটো উপকরণে অনেক তৈরি করে স্টোর করে রেখে দিতে পারেন। যখন তখন মন চাইলেও খেতে পারবেন। ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই রেসিপি। আজকের রেসিপি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভীষণ ভালো লাগবে আজকের রেসিপি। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের রেসিপি। আজকের এই elo jhelo মিষ্টি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এটা একটা চায়ের কাপ, আমি চায়ের কাপে করে এক কাপ পরিমাণে ময়দা নিলাম। এইবার এক কাপ ময়দার জন্য যতটা লবণ প্রয়োজন স্বাদ মতো আমি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে ঘি। আর এটাতে কিন্তু ঘিটা দিলেই টেস্টটা বেশি ভালো হবে। আর যদি ঘিটা না থাকে আপনারা সাদা তেল দিয়েও করে নিতে পারবেন। আর এক কাপ ময়দার জন্য দুই চামচ ঘি বা সাদা তেল দিতে হবে। এবার খুব সুন্দর করে ময়াম করে নিতে হবে। এই সময় ময়ামটা একটু ভালো করে করে নিলে পরে কিন্তু এই elo jhelo মিষ্টিগুলো খেতে টেস্টি বেশি হবে। তাই এই সময় খুব সুন্দর করে ময়ামটা করে নেবেন। কিছুক্ষণ ময়াম করার পরে এইভাবে একটু জড়ো করে মুঠো করার চেষ্টা করবেন, দেখবেন এরকম একটা ঢেলা তৈরি হবে। তো তখনই বুঝবেন যে এই ময়ামটা ঠিকঠাক হয়ে গিয়েছে। তো তারপর থেকে কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু ময়দা শক্ত করে মাখতে হবে, একদম কিন্তু শক্ত নয়, একদম নরম নয়, মিডিয়ামভাবে আর কি শক্তটা রেখে ময়দাটাকে সফট করে মেখে নিতে হবে। ময়দাটা মাখার পরে এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আর পাঁচ মিনিট রেস্টে রাখার পরে দেখবেন ময়দাটা আগের থেকে আরও একটু সফট হয়ে যাবে। তবে একেবারে দেখবেন নরম হবে না। তো প্রথমে কিন্তু বেশি নরম করবেন না, তাহলে রেস্টে রাখার পরে আরও একটু বেশি নরম হয়ে যাবে। তাই প্রথমে শক্ত করে মেখে নেবেন, তাহলে রেস্টে রাখার পরে একদম ঠিকঠাক হয়ে যাবে। এবার আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিলাম, একটু মিডিয়াম সাইজ করে। আর লেচিগুলো কাটার পরে আমি হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। এবার আমি elo jhelo মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমেই একটা লেচি তুলে নিলাম। আর কোনো রকম ময়দা ছাড়া এটাকে আমি বেলে নেব প্রথমে পাতলা একটা রুটির মতো করে। তো এই সময় যেভাবে আর কি রুটিটাকে পাতলা করা যাবে, মানে একদম পাতলা করা গেলে আর কি পরে এই মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। খুব একটা মোটা কিন্তু এখানে রুটিটা রাখবেন না। তো এখানে মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি রুটিটা একদম পাতলা করে বেলে নিলাম। রুটিটা একটু হাত দিয়ে ওপরে তুলে দেখিয়ে দিলাম, একদম পাতলা করে বেলেছি। এবার ওপর থেকে একটু শুকনো ময়দা প্রথমে ছড়িয়ে দিচ্ছি। আর ময়দাটা ছড়িয়ে দেওয়ার পরে এইভাবে একটু হাত দিয়ে ঘষে দিতে হবে রুটিটার ওপরে। এরপর থেকে রুটিটাকে কেটে নিতে হবে। তো আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর কাটার সময় আপনারা দেখলে বুঝতে পারবেন ওপর আর নিচের সাইডটা একটু ছেড়ে রুটিটাকে একদম সরু সরু করে কেটে নিচ্ছি। এই সময় যতটা সরু সরু করে কাটা যাবে ততটাই কিন্তু এই খাজা বা এই elo jhelo মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি পুরো রুটিটাই একদম সরু সরু করে কেটে নিয়েছি। এইবার দেখুন মিষ্টির শেপটা তৈরি করা কতটা সহজ হবে।
তো এবার দেখুন এই দুটো সাইড আমি ধরে নিয়েছি আর একটু সাইডগুলো চেপে চেপে দিচ্ছি আর এটাকে আমি রোল করে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে রোলটা তৈরি হচ্ছে, একটুও কিন্তু চাটুর মধ্যে আটকে যায়নি। তো যদি মনে হয় চাটুর মধ্যে লেয়ারগুলো আটকে যাচ্ছে, আঙুলের সাহায্যে একটুখানি ছাড়িয়ে ছাড়িয়ে এভাবে রোল করে নেবেন। আর দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আর এখানে কিন্তু একদম কামরাঙা মিষ্টির মতোই দেখতে লাগছে, মানে কামরাঙা অ্যাকচুয়ালি যেমন হয় সেরকমই কিন্তু এখানে দেখতে লাগছে। দেখুন দুটো সাইড একটু ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে, তাহলে এখানে elo jhelo মিষ্টি শেপটা তৈরি হয়ে যাবে। আর সমস্তগুলোই আমি একই পদ্ধতিতেই আর কি রেডি করে নিয়েছি মিষ্টিগুলো। তো এগুলো রেডি হয়ে গেল। এইবার এই মিষ্টিগুলোকে ভেজে নেব। আর এক কাপ ময়দা থেকে অনেকগুলোই কিন্তু এখানে মিষ্টি তৈরি হয়ে যাবে। এবার এই মিষ্টিগুলোকে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে এখানে কিন্তু খুব বেশি গরম করলে হবে না, মিডিয়াম গরম করতে হবে। তারপরে এখানে মিষ্টিগুলো তেলের মধ্যে দিতে হবে। আর যখন তেলটা গরম হয়ে যাবে তারপর থেকে কিন্তু ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে করে দিতে হবে। আর সমস্ত মিষ্টিগুলো দেওয়ার পরে কড়াইটা ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। কিছুক্ষণ পরেই দেখবেন এগুলো নিজে থেকেই ফুলে উঠবে আস্তে আস্তে, আর তেলের মধ্যে সমস্ত মিষ্টিগুলো ভেসে উঠবে। তো তবে অনেকটা নরম থাকবে, তবে এই নরম অবস্থাতে একটু উল্টে দিতে হবে, নয়তো আবার নিচের সাইডটা কালার চলে আসবে আগে থেকেই। তো এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আর কি মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর বারবার কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে সব দিক থেকে কালারটা সুন্দর হবে। আর একদম খুব একটা বেশি কালার হবে না, হালকা একটা কালার করে মিষ্টিগুলোকে ভাজতে হবে। মিষ্টিগুলো ভাজতে একটু সময় লাগবে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো, তার বেশি সময় লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই বাড়াবেন না, যেমনটা প্রথমে ছিল সেরকম রেখেই সমস্ত মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে এরকমভাবে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু elo jhelo মিষ্টিগুলো একদম ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব তেল থেকে। আর দেখুন এই সময় কিন্তু এই মিষ্টিগুলোকে একদম কামরাঙার মতোই দেখতে লাগছে। তো মিষ্টিগুলো উঠিয়ে রাখলাম। এবার আমি সবশেষে একটা শিরা তৈরি করব। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর এক কাপ জল। আর কাপটা কিন্তু ওই একই মাপেরই নিয়ে নেবেন, মানে যে কাপে করে ময়দাটা মেপেছিলেন। এবার দেখুন প্রথমে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আর চিনিটা গলে যাওয়ার পরে দেখবেন শিরাটা টকবক করে ফুটতে শুরু করবে। তো শিরাটাকে এখানে দুই তিন মিনিট ফুটিয়ে নিতে হবে, কারণ এখানে একটা আঠালো শিরা তৈরি হবে। শিরাটা একদম পাতলাও হবে না, আবার একদম যে মোটা সেটাও কিন্তু নয়, একটু আঠালো হলেই শিরাটা তৈরি হয়ে যাবে। তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর যে মিষ্টিগুলোকে ভেজে রেখেছিলাম এই সমস্ত মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর সমস্ত মিষ্টিগুলোর সঙ্গে শিরাটা আর কি ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো এক মিনিট মতো এভাবে একটু নাড়াচাড়া করবেন, তাহলে কিন্তু শিরাটা হালকা খুব সুন্দরভাবে মিষ্টির সঙ্গে লেগে থাকবে, মানে মিষ্টির গায়ে আর কি হালকা একটু শিরার আস্তরণ পড়ে যাবে। সেরকমভাবে এই মিষ্টিগুলোকে নামিয়ে ফেলতে হবে। তো এখন আমি নামিয়ে ফেলছি, এক দুই মিনিট মতোই রেখেছিলাম শিরার মধ্যে, তারপরে আমি নামিয়ে ফেললাম। আর মিষ্টিগুলো কিন্তু বেশিক্ষণ রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে।
এক থেকে দুই মিনিট, তাহলে দেখবেন মিষ্টিগুলো খাস্তাও থেকে যাবে, তার সঙ্গে কিন্তু হালকা রসালো হবে। তো তৈরি হয়ে গেল একদম সহজভাবে elo jhelo মিষ্টি বা খাজা। তো সামনেই তো দীপাবলি, দীপাবলির আগে কিন্তু আপনারা এইভাবে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।